সাড়ে চার লাখে বিক্রি হচ্ছে। হ্যাঁ দেখছেন, সাড়ে চার লাখ এটা বিক্রি হচ্ছে। গোস্ত কয় মন? বারো মন সাড়ে চার লাখ দিয়ে নিলেন। পুষবেন, খামারে তুলবেন। এই যে সাড়ে চার লাখে কিন্তু কিনে নিয়েছে এটি। আর এটাও কিনছেন? এটা কত দিয়ে কিনছেন ভাই? এটা এটা আড়াইশো। এটা গোস্ত কতটুকু আসবে? দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে রয়েছি আমরা, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শনিবার বসে এ হাট। আজ শনিবার এগারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। আমরা হাট সেরা কিছু বিশাল বিশাল সাইজের ফ্রিজের এবং ক্রস জাতের ষাঁড় গরু তথ্য দিতে চাই, সেই সাথে একটু মাংসেরও তথ্য দিতে চাই। ভাই কি দাম কোনটা চলছে ভাই?
ডোঙ্গাঘাট কাটা মান্ডিল। হ্যাঁ, এটা আড়াইশো পর্যন্ত বলতেছে ভাই।
ভাই এটা কি অবস্থা বলেন তো? আড়াইশো পর্যন্ত বলছে, দেওয়া যায় না।
জি না না, কি ভাই, বারো তেরো মন ওজন আছে গরু।
বারো তেরো মন ওজনে আছে, ছয় দাঁত বয়স।
জি, ছয় দাঁত বয়স গরুটার।
লাস্ট চিন্তা ভাবনা
আমার টার্গেট আশি হলে দিয়ে দিব।
আশি, মানে দুই লাখ আশি।
হ্যাঁ,
তাহলে গোস্ত কয় মন আসবে?
তেরো মন গোস্ত আসবে না হলো, সবকিছু মিলাই দিয়ে তেরো মন আসবে।
তেরো মন আসবে কি ভাই? কম হবে মনে হয়, তেরো মনের মতো আসতে পারে।
এই গরুটার কোনো ভুটি নাই, কাটা।
বুটি নাই না, গরু স্লিম।
জি,
না না ঠিক আছে। আচ্ছা, আজকে বাজারের সার্বিক অবস্থা কি? কেনা বেচা কটা হচ্ছে?
আজকে বাজার কিনা বেচা নাই, বড় মালের পার্টি নাই।
বড় মালের পাটি নাই, তার মানে দামটা একটু কমের মধ্যে নাকি?
জি, কমের মধ্যে একটু।
এটাও তো আপনার নাকি?
এটাও আপনার, এটা দুই দাঁত বয়স।
এটাও আপনার। এটা দু দাঁত বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, এর তো বেশ বড় সড়ো সাইজের।
এতিয়া বাপ, এতিয়া তোকে এমনি দিম, টাকা লাগবে না, মোর বেটিকেও দিম তো গরুও দিম।
গরুও দিবেন, বেটিও দিবেন, তাই নাকি?
হ্যাঁ,
এটা কি অবস্থা, কেমন কি চাচ্ছিলেন?
এটা সাড়ে তিনশো চাইছিলাম লাস্ট।
সাড়ে তিনশো।
জি,
এটা তো মানে ফ্যাটেনিং এর জন্য না?
এটা পুষান্তিও চলবে, কাটাইও চলবে। এটা মাল এখনো পুষানের পুষানের হিসাব আছে।
কাটায় চলবে, প্রশান্তিও চলবে। এটা ফিনিশিং এ কত ছাড়বেন লাস্ট?
এটা ফিনিশিং এ আমার টার্গেট মানে দুইশো সত্তর হলে দিয়ে দেবো।
দুশো সত্তর একদম লাস্ট।
জি, একদম লাস্ট।
লাস্ট। দেখি আজ এই নিয়ে দাম দর করতে আসতেছে।
কোনটা নেবো ভাই? কোনটা নেবেন ধর?
এটা কত?
এটা তিনশো বিশ চাইতেছে, এটা সাড়ে তিনশো চাইতেছে।
ওই না আমার ছেলে, এটা দেড় লাখ দিব।
কত হইব? আবার আরো কিছু আছে না? এটা
ষাট দিব, ষাট।
তাই
না বাবা, আরো দিব না, খালি এটা ওই না, আমি কই আরেকটা দিয়ে দিই আব্বার লগে।
না, একটাই আর
আর দেড় লাখে দুইটা দিবেন?
হ্যাঁ, দুইটা দিব আর কি। আমার আব্বা হবে তো, মেয়ে জামাই আর কি, দরকার হয় বেটি সহ দিয়ে দেবো আর কি।
আর মেয়ের আপনি তো মেয়ের দিতে চাইলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে ফিনিশিং এ দুইশো
দুইশো সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হলে দিয়ে দিবেন। দুইশো সত্তর।
দুশো সত্তর হলে এটা বিক্রি করতে চাই। এটা বয়সটা কয় দাঁত ভাই? দুই দাঁত। দেখছেন সাইজটা কিন্তু বেশ বড় সড়ো এবং গোস্ত ধরানোর মতো কিন্তু যথেষ্ট জায়গা আছে। এটা কি আপনাদের ভাই ক্রসটা?
হ্যাঁ ভাই,
এটা তো বাড়ির পোষা না ব্যবসার ভাইয়া?
ব্যবসা ভাই।
কি অবস্থা, কত দাম উঠছে?
এক লাখ ষাট সত্তর।
ষাট সত্তর। কত চাইলেন লাস্ট?
দুশোর উপর।
দুশোর উপর। এক লাখ ষাট সত্তর বলছে, দুশোর উপরে চাচ্ছে। এই যে এইটা,
উঠে আসি তুই।
এই পাশে আসেন তো।
আইরা বান্ধা আছে কোন দাঁড়িয়ে আছে কিনাটা উঠে আসি।
দুইশোর উপর বলতে কত আসতে হবে একদম এক্সাক্ট বলেন তো?
দশ।
দশ। গোস্ত কয় মন আসবে? সাড়ে আট মনের মতো গোস্ত হবে। আচ্ছা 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 ভাই, এখন এইটা ফিনিশিং এ কত দিতে পারবেন বলেন তো?
ভাই এটা আমি এক একবারে মানে দুইশো ষাট হলে দিয়ে দেবো।
একদম ঠেকে দেন তো। দুশো ষাট। এটা দুশো ষাট। আর এটা ভাইয়া, এটা
এটা আমরা সত্তর হলে দেবো।
দুশো সত্তর। দুশো সত্তর। আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায়, আছে মোবাইল নাম্বার?
জি জি, আমার মোবাইল নাম্বার দিয়ে দেন zero one seven six three six eight double two five nine.
একটু দেন তো। Zero seven six three six eight double two five nine.
জি, আমার বাসা এই কাহারোল থানায়, কাহারোল বাজার থেকে দুই কিলোমিটার পশ্চিম পাশে।
এখন আপনার বাসা কোথায়, কোথায় আসতে হবে? কি নাম এলাকার?
আমার নাম সেলিম রানা।
সেলিম রানা। এই এলাকার নাম কি?
এই এলাকার নাম হলো আমার কাঠালিয়া গ্রাম।
কাঠালিয়া গ্রাম।
জি, দুই নম্বর ইউনিয়ন।
কয় নাম্বার ইউনিয়ন আপনাদের? দুই নাম্বার ইউনিয়ন।
জি, কেউ যদি যোগাযোগ করতে চায় আপনাকে এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা, কেউ ডিরেক্ট ওখানে আসলে দেখে শুনে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে আমরা একটু দেখছি, আমরা এখন দেখি এই পাশে একটা বিশাল সাইজের দেখছি। এই যে এখানে একটা বিশাল সাইজের দেখছি। ভাই আসসালামু আলাইকুম। আপনাদের ভাই গরু উচ্চতা তো আপনার থেকে অনেক বেশি। আসেন না কাছাকাছি দেখি উচ্চতা কার, ওখান থেকেই। এই দেখছেন গরুকে একেবারে হাতির সাইজ। কত চাচ্ছিলেন এইটা? ও কিনা হয়ে গেছে। কোথা থেকে আসছিলেন? কক্সবাজার। কত পড়ছে ভাইয়া? সাড়ে চার। সাড়ে চার সাড়ে চার লাখে বিক্রি হচ্ছে। দেখছেন সাড়ে চার লাখ এটা বিক্রি হচ্ছে। গোস্ত কয় মন? বারো মন। সাড়ে চার লাখ দিয়ে নিলেন। পুষবেন, খামারে তুলবেন। এই যে সাড়ে চার লাখে কিন্তু কিনে নিয়েছে এটি। আর এটাও কিনছেন?
এটা কত দিয়ে কিনছেন ভাই? এটা এটা আড়াইশো। এটা গোস্ত কতটুকু আসবে? কত? আট মণ। আড়াইশো। এই দেখছেন, এটা আড়াই লাখ এটা কিনছে, আড়াই লাখ। আর কতগুলো কিনছেন? এই দুটাই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আড়াই লাখে কিনে নিয়েছে। আর এটা হচ্ছে সাড়ে চার লাখ। এখানে কয়টা ভাইয়া আপনাদের? দুইটা?
হ্যাঁ ভাই, এখানে দুইটা আছে।
আচ্ছা, এই যে এই যে বিগ সাইজেরটা, এটা বয়স বয়স ভাই
বয়স দুই দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত হচ্ছে, তার মানে এটা তো সেই সাইজের হবে।
হ্যাঁ ভাই,
এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে দুশো তিরিশ।
দুশো তিরিশ। কত বলছে ভাই?
সত্তর বলতেছে কাস্টমার ভাই।
সত্তর, মানে এক লাখ সত্তর। লাস্ট চিন্তা ভাবনা
চিন্তা ভাবনা আশির উপরে ভাইয়া, লজ যাচ্ছে গরুটা ভাই।
এক লাখ আশির উপরে হলে বিক্রি করবেন।
হ্যাঁ
লস যাচ্ছে, এক লাখ আশি হলে বিক্রি করতে চাই।
গরু বিশাল গরু ভাই।
বিশাল গরু, হ্যাঁ। আর তার পাশেটা ভাইয়া, ওটা আসেন তো দেখি। এটা কত চাচ্ছিলেন?
এর দাম চাচ্ছে পাঁচপান্ন ভাই।
পাঁচপান্ন।
বয়স হয় না
বয়স হয় নাই।
না,
এটা কত হলে দেওয়া যায়?
কাস্টমার তিরিশ বত্রিশ বলতেছে,
তিরিশ বত্রিশ বলছে। ফিনিশিং এর চিন্তা ভাবনা
চল্লিশের কাছাকাছি হলে দেওয়া যাবে।
চল্লিশের কাছাকাছি হলে এটা দেওয়া যাবে, চল্লিশের কাছাকাছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজকে কেমন মনে হলো রেট বলেন তো?
আজকে বাজারটা একটু কম ভাই।
একটু ডাউন ডাউন।
জি জি, গরু পাঁচটা নিয়ে এসেছিলাম, তার মধ্যে তিনটা বেচছি, দুইটা আছে।
ঠিক আছে ভাইয়া, দুইটা আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।